আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন রয়েছি চিটাগং জেলার বোয়ালখালী উপজেলার হিন্দুদের একটা তীর্থস্থানীয় একটা জায়গা, যেখানে দূর্গাপূজার উৎপত্তিস্থল হিসেবে একটা কথিত কাহিনী রচিত রয়েছে। আজ আমি আপনাদেরকে সেখানে নিয়ে যাব। এটা মোটামুটি একটা ছোট পাহাড়ের উপরে অবস্থিত। এখানে হিন্দু সনাতন ধর্মীয় যত লোকজন রয়েছে তারা সবসময় এখানে পূজা অর্চনা করার জন্য আসে। ইভেন দেশ বিদেশ থেকে ভারত এবং আশেপাশে অন্যান্য হিন্দু সম্প্রদায়ের লোকজন এখানে নিয়মিতই যাতায়াত করে থাকেন। কথিত রয়েছে যে দূর্গাপূজার উৎপত্তিস্থল এই পাহাড়কে কেন্দ্র করেই, এখান থেকেই মূলত দূর্গাপূজার উৎপত্তি এবং সামনেই সেই মন্দিরটি রয়েছে যেখান থেকে দূর্গাপূজার উৎপত্তি হয়েছিল। এটা অত্র এলাকার জন্য অত্যন্ত দর্শনীয় একটা স্থান। দেশ বিদেশ থেকে সারা বাংলাদেশের বিভিন্ন মানুষজন এই জায়গাটা প্রত্যক্ষ করার জন্য এসে থাকে এবং অত্যন্ত সুন্দর একটা ন্যাচারাল ভিউ আমরা চারপাশে লক্ষ্য করছি। এবং আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে আমরা পাহাড়ের উপরে উঠে যাচ্ছি। চারপাশে একদম সবুজে ঘেরা একটা অরণ্য এবং অত্যন্ত সবুজে ঘেরা একটা প্রাকৃতিক জায়গা হচ্ছে এই আশ্রম। এই আশ্রমের আশেপাশে আমরা আপনাদেরকে যদি একটু নিচে দেখাই, আপনারা লক্ষ্য করবেন যে আমি এখন কতটুকু উঁচুতে অবস্থান করতেছি। দেখেন দর্শক বিন্দুনে, দর্শক মণ্ডলী, দেখুন আমি এখন কতটুকু উপরে অবস্থান করতেছি, অনেক উপরে। মনে হচ্ছে যেন আমি বান্দরবনের কোনো একটা গহীন অরণ্যে বা গহীন একটা পাহাড়ে অবস্থান নিয়েছি। আসলে বান্দরবান থেকেও এই জায়গাটা কোনো অংশে কম নয়। আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন চারপাশে কী পরিমাণ ঘন জঙ্গলে ঘেরা একটা পাহাড়ের টিলার উপরে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি এবং সামনেই হচ্ছে সেই মন্দিরটি যেখান থেকে পূজার উৎপত্তি। তো আর দেরি নয়, চলুন আস্তে আস্তে আমরা মন্দির পর্যন্ত চলে যাই। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য হিন্দু ধর্মাবলম্বী লোকজন, লোকজনের আনাগোনা, তারা তাদের পূজা অর্চনা করে ফেরত যাচ্ছে। যেখানে এই জায়গাটা দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন এখানে সব কিছু রয়েছে। এখান থেকে নিচের ভিউটা লক্ষ্য করলে বোঝা যায় যে দেখুন একদম ঘন একটা জঙ্গলে ঘেরা একটা পাহাড়। এই পাহাড়ের উপরেই সেই তীর্থস্থানটি অবস্থিত, যেখানে আমি আপনাদেরকে আস্তে আস্তে করে নিয়ে যাচ্ছি। অত্যন্ত সুন্দর একটা জায়গা। শুধু হিন্দুদের মন্দির এবং দূর্গাপূজার উৎপত্তিস্থল বলে নয়, অত্যন্ত সুন্দর এই জায়গাটিতে আপনারা যে কেউই আসলে বেড়াতে আসতে পারেন।
এবং সামনে আরও সুন্দর জায়গা রয়েছে যেখানে আপনারা আরও সুন্দরভাবে সময় উপভোগ। তো let's go, চলুন আমরা এবার চলে যাই আরও উপরে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।